এইমাত্র বিমানবন্দরে কাতারে নামলো মেগাস্টার শাকিব খান। অন্যদিকে শাকিব খানের লুকটাও কিন্তু বেশ প্রমিসিং। মেগাস্টার শাকিব খানকে দেখতেই একদম রাজপুত্রের মতো লাগছে। কাতারের অনুষ্ঠানে তিনি উপস্থিত হবেন আগামীকাল এবং কি সেখানে দুর্দান্ত নিজের পারফরমেন্স তুলে ধরবেন। সেখানে উপস্থিত রয়েছে অনেক বাংলাদেশি এবং কি এয়ারপোর্টে অনেকের সঙ্গে দেখা হয়ে গেছে। মেগাস্টার শাকিব খানের স্টারডমের কথা না বললেই নাই, কারণ মিডল ইস্টেও বর্তমানে বেশ ভালোই রেসপন্স পাচ্ছে মেগাস্টার, কারণ সেখানে অনেক বাংলাদেশি রয়েছে শাকিব খানের ভক্ত যারা দীর্ঘদিন ধরে। সেখানে সিনেমাগুলো মুক্তি দেওয়া হলেও বেশ ভালো রেসপন্স পাচ্ছে। সব মিলিয়ে শাকিব খানের লুকটা ছিল প্রমিসিং। এদিকে বরবাদ সিনেমাটি নিয়ে দর্শকদের এক্সপেকটেশন সবসময় উপরেই রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।